দুটো রাস্তা আছে, এইদিকেই গেস্ট হাউসগুলো রয়েছে।
কথা দিচ্ছি আজকে বেশিক্ষণ হাঁটাবো না। প্ল্যান তো রয়েছে এবিসি পর্যন্ত যাওয়ার, কিন্তু কম আলোতে সেখানে পৌঁছে লাভ কি? প্রথমত আমার ক্যামেরাগুলো কাঁদবে, আর দ্বিতীয়ত আমার আড্ডা বেঞ্চের বন্ধুরা, তাদের এই অন্ধকারে কি ছবি দেখাবো, কোথা দিয়ে যাচ্ছি, কিভাবে যাচ্ছি। machapuchare base camp থেকে Annapurna base camp 6 কিলোমিটার। সাধারণভাবে হাঁটলে 3.5 ঘন্টা মতো লাগবে, কিন্তু আমার মতো যেখানে সেখানে হাঁ করে দাঁড়িয়ে পড়লে সময় তো আরও 1 ঘন্টা বেশি লাগবেই। অল্টিটিউড গেইন করব 3200 মিটার থেকে 3700 মিটার, মানে 500 মিটার মতো। অক্সিজেন লেভেলও যথেষ্ট কম, সুতরাং এইসব যুক্তি বা অজুহাতকে নস্যাৎ করতেই পারি। কিন্তু প্রকৃতির খোলা বারান্দায় 12,000 ফুট ওপরে একটা রাত কাটানোর স্বপ্ন, সেটা তো নস্যাৎ করতে পারি না। তবে ওই যে হিমালয় ভালোবাসলে সবই হয়। চলুন এবার ছবিতে ঢুকে পড়ি।
আমরা শুরু করলাম deurali থেকে যাত্রা। শুধু ওঠা ওঠা আর ওঠা, নিশ্চয়ই পারবো। এই যে এইভাবে সিঁড়ি উঠে গেছে, একদম আমরা উপরে লোক দেখতে পাচ্ছি। যাই টুকটুক করে। গুড মর্নিং দেওয়া হয়নি, গুড মর্নিং। কালকে আমরা চমৎকার খাবার খেয়েছি, ওই আর কি, ডাল ভাত সবজি, একটা ছোলার তরকারি দিয়েছিল, ওটা চেয়ে চেয়ে খেয়েছি, আর লেবুর চাটনি দিয়েছিল, আর ছিল কি আর তো কিছু, ও কিছু শুকনো টাইপের মটর মতো কিছু একটা দিয়েছিল, ওটা খাইনি, শক্ত। যাওয়া যাক। বেশ খানিকটা ওঠানামা করে আমরা প্রায় নদীর পাশ দিয়েই যাচ্ছি। নদীটা দেখাই, নদীর পাশ দিয়েই আমরা যাচ্ছি। আপাতত একটু নিচু রাস্তা, একটু আগে আমরা বেশ খানিকটা ওপর দিয়ে এসেছিলাম।
বরফাবৃত পর্বতকে সাক্ষী রেখে চলেছি। এই আমাদের ট্রেক পথ, যেখানে চড়াই শেষ মনে হচ্ছে সেখান থেকেই আবার নতুন চড়াই শুরু হচ্ছে। একেবারে অথেন্টিক ট্রেকিংয়ের রাস্তা, কোনো সাজানো গোছানো ব্যাপার নেই। ওই যে ওই পথে নেমেছি, আবার এই পথে উঠব।
ধীরে ধীরে যাওয়াই ভালো, শ্বাসকে নিয়ন্ত্রণে রেখে। ওই দেখুন কোথায় উঠতে হবে। প্রকৃতিই বা কীরকম। এতটা উচ্চতায় মোটামুটি ঘাস জাতীয় গাছেরই দেখা মেলে। বড় গাছ উধাও হয়ে গেছে সেই দেউরালির আগেই।
এতক্ষণ পর্যন্ত চমৎকার হাঁটছি, রাস্তাও ওই অল্প একটু ওঠানামা, বেশিরভাগই সমতল। রোদ্দুর, ছায়া, জঙ্গল, নদীর আওয়াজ যেটা শুনতে পাচ্ছেন। সামনেটা কি সুন্দর, সেটা দেখাবার জন্যেই ক্যামেরা খুললাম। দেখুন, শুধু এইটুকু পাওয়ার জন্য কোথায় না কোথায় চলে যাওয়া যায়। ওই যে অন্নপূর্ণার একটু মাথা দেখা যাচ্ছে, আর এদিকে মচ্ছপুছারের একটু দেখা যাচ্ছে, আর চারদিকটা ঘোরালে এরকম, আর নিচে নদীটা, রাস্তা এরকম বেরিয়ে গেছে, তেমন কিছু না, বুঝতেই পারছেন। পাহাড়ের গায়ে রোদ্দুর পড়েছে। মোটামুটি রাস্তা কঠিন কিছু নয়, মাঝে মাঝে একটু বেশ খানিকটা ওপরে উঠতে হচ্ছে, এই আর কি। এখন উপরে ওঠার পালা, তাই একটু দাঁড়িয়ে গেলাম। এই যে এই ওপরে উঠতে হবে আমাদের, আর ওই যে অন্নপূর্ণা ওই নিচে থেকে আসতে হচ্ছে আমাদের।
রাস্তাটা রেনেসাঁর সময় আঁকা ছবির মতো। এই রাস্তাটা ধরে হাঁটাটাও তেমনই রোমান্টিকতায় ভরা। এই রাস্তাটা হালকা চড়াই, বেশ রিল্যাক্স করে বেড়াবার মতো করেই হাঁটছি।
machapuchare base ক্যাম্পের একদম হাতার মধ্যেই আমরা পৌঁছে গেছি। জল পড়ছে, এখান থেকে সোজা মুখটা ঘোরালেই ওই ওপরে machapuchare base camp, ওই পাহাড় আর মেঘগুলোর ঠিক নিচে।
নদীটা পেরোলাম একটা ছোট্ট লোহার ব্রিজ দিয়ে, একেবারে গ্রামীণ মেঠো পথ, চারদিকে নিরাবরণ পাহাড়। জায়গাটা খানিকটা গামলার মতো, ওপরে তাকালেই হতভম্ব হয়ে যেতে হয়। মনে প্রশ্ন জাগে, আচ্ছা যখন যে আসবে সেই কি এই সৌন্দর্য দেখতে পাবে, নাকি এ কেবল আজ আমার জন্যেই সৃষ্টি হচ্ছে রং আর বিভঙ্গের জ্যামিতি? ততক্ষণে ঠিক করে নিয়েছি, আজ machapuchare base camp থেকে নড়ছি না, সে যতই পরামর্শ আর প্ররোচনা থাক। সারাদিন ধরে হোমস্টের উঠোনে বসে এই রূপসুধা পান করব।
দুটো রাস্তা আছে, এইদিকেই গেস্ট হাউসগুলো রয়েছে, তো আমরা গেস্ট হাউসের দিকেই যাই। এদের
এবার আপনার ওইটা কাগজটা কোথায়?
হাতে অনেক সময়, এবিসি যাব কিনা তার প্ল্যান চলছে, আমি ভাই নড়ছি না।
কাগজ তো এখানে। এসে গেলাম আমরা machapuchare base ক্যাম্পে। যেখানটা দেখাচ্ছিলাম ওইখান থেকে আরও কিছুটা ওপরে উঠেই বেস ক্যাম্পটা, আর চারিদিকে একদম বরফের পাহাড়ে মোড়া। আপাতত দেখছি মেঘে ঢেকে গেছে, কিন্তু তার আগে তো দেখালাম কি অসাধারণ সুন্দর একটা জায়গা। আর তারপরে আজকে আবহাওয়াটা এত অপূর্ব, রোদ্দুর ঝকঝক করছে, সেই কারণেও আমরা আর এগোলাম না। কালকে এগোবো, সে দেখা যাবে। ভোরবেলা উঠলাম কি একটু পরে গেলাম, মানে কালকে আমরা এবিসিতে থাকছি এটা একটা কনফার্ম। আর পরশু দিন আমরা নামবো, কতটা নামবো কি নামবো সে দেখছি। মানে যতটা আমাদের শরীর কমফোর্ট দেয় ততটাই, মানে ঘোড়ার মতো দৌড়বার কোনো ব্যাপার নেই আমাদের। শুধু যেটা হিসাব রাখতে হবে যে 9 তারিখে যে করে হোক আমাদের পোখরা পৌঁছতে হবে, ব্যাস তাহলেই হয়ে গেল।
আমরা ঘর নিলাম একেবারে ওপরে ফিশটেল হোমস্টেতে, 2400 টাকা করে পার হেড, সব কিছু নিয়ে। বিকেল হতে না হতেই পাহাড়ের গায়ে মেঘ জমতে লাগলো, বৃষ্টি শুরু হয়ে গেল, আর সঙ্গে কনকনে ঠান্ডা হাওয়া। ভাগ্যিস আজ এবিসি যাওয়াটা ক্যান্সেল করেছি। নিমেষে বারান্দার আলসের প্রান্তে বরফ জমে গেল।
যখন বাড়িতে বসে প্ল্যান করছিলাম তখন প্ল্যানটা এরকম ছিল যে ভোর 4টে নাগাদ বেরিয়ে যাব অন্ধকারে, আর অন্নপূর্ণা বেস ক্যাম্পে গিয়ে সূর্যোদয় দেখব, সারাদিন সেখানে কাটাবো, তারপর বিকেল নাগাদ ফিরে এসে মৎস্যপুচারেতে থাকবো। তার জন্যে হেডল্যাম্পও আমরা নিয়ে গেছিলাম। কিন্তু পরে ভাবলাম অত তাড়া কিসের, আর ওই অন্ধকারে গেলে ছবি তুলব কী করে? তাই প্ল্যানটা বদলে নিয়ে আমরা ব্রেকফাস্টের পরই রওনা হওয়ার সিদ্ধান্ত নিলাম। তারপর ওখানে গিয়ে মানে অন্নপূর্ণা বেস ক্যাম্পে গিয়ে একটা রাত কাটাবো, যেটা বহুকালের স্বপ্ন। পরের দিন ধীরে সুস্থে machapuchare base camp পার হয়ে সোজা চলে আসবো যতটা পারা যায় নিচে। আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, আজকে 300 টাকা দিয়ে এক বালতি গরম জল কিনে দারুণ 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 একটা স্নান করেছি অনেক দিন পর। একটা নরম ঝরঝরে সকাল দিয়ে machapuchare base ক্যাম্পের দিন শুরু হলো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের ট্রেকিংয়ের পঞ্চম দিন। আজকে আমরা রয়েছি machapuchare base ক্যাম্পে, আর আজকেই আমরা ব্রেকফাস্ট সেরে চলে যাব এবিসি অর্থাৎ অন্নপূর্ণা বেস ক্যাম্পে। আপাতত বসেছি, ব্রেকফাস্ট করি বেরিয়ে যাব। দারুণ সুন্দর আবহাওয়া। ভোরবেলায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, ভোর মানে ওই 4টের সময় রাত্রে, কিন্তু আমরা আর বেরোলাম না। আমরা ভাবলাম একটু রয়েসেই বেরোই।
ব্রেকফাস্ট সেরে নিলাম চমৎকার চায়ের সঙ্গে। ক্যামেরা জানলা দিয়ে তাকিয়ে রইল গন্তব্যের দিকে। মৎস্যপুচারেকে সাক্ষী রেখে বেরিয়ে পড়লাম এবিসিকে ছুঁতে, বহুদিনের স্বপ্নকে ছুঁতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দেবেন, উপযুক্ত মানুষকে শেয়ার করবেন, যা মনে হবে লিখবেন, আর আগামী এপিসোডের জন্য অপেক্ষা করবেন। কেমন? ভালো থাকবেন, ধন্যবাদ।